হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো বলো? আমি তো ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো আজকে আমার একটা পার্সেল এসেছে। তো বলো তো এই পার্সেলে কী আছে, তোমরা একটু গেস করো। তো চলো, পার্সেলটা পোস্ট অফিসের মাধ্যমে এলো। তো আমি খুব এক্সাইটেড দেখার জন্য। তো চলো খুলি, খুলে তোমাদেরকে দেখিয়ে দিই। আমি এসে খুলেছিলাম, তো আমার ভিডিও করার কথা মনে ছিল না, তাই পরে আবার তোমাদের জন্য নতুন করে আবার ভেতরে ঢুকিয়ে আনবক্সিং করছি। তো চলো বের করে দেখাই এর মধ্যে কি আছে। জিনিসটা কেমন হয়েছে তোমরা কিন্তু নিশ্চয়ই সেটা কমেন্টে বলবে। আসলে আমি যে ব্যাঙ্গালোরে থাকি এখানে তো সেরকম পাওয়া যায় না এ দোকানে টোকানে, আর সেরকম আমি বের হই না যেহেতু বাইরে, আর হাজব্যান্ড প্রচুর ব্যস্ত, তাই আমি নিজেই অনলাইন অর্ডার করেছিলাম। তো দেখো এই যে শাখা অর্ডার করেছিলাম, কারণ আমার হাতের ডান হাতের শাখাটা বেড়ে গেছে, অনেক দিন হয়েছে। তো সোনা বাঁধানো শাখা পরেছিলাম, তো ভালো লাগছে না সবসময় পরে থাকতে, তাই ভাবছি যে অর্ডার করে দিই। তো দেখো এটাও আমি অর্ডার করেছিলাম অন্য ডিজাইন, পাঠিয়েছে এই ডিজাইন, কারণ একটু খুব পাতলা হয়ে গেল ডিজাইনটা। তো যাই হোক পাতলা হয়ে গেছে, এখন আর কিছু করার নেই, কিন্তু আমার ডিজাইনটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। এবার তোমাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্টে বলবে। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই জানাবে, আর কেউ যদি এরকম নিতে চাও সেটাও জানিয়ে দিও, আমি তোমাদের জন্য পাঠিয়ে দেবো। আর এই দেখো এখন আমি জিনিসটা খুলে পরার চেষ্টা করছি। আমি জিনিসটা আসার পরে সঙ্গে সঙ্গে স্নান করতে চলে গিয়েছিলাম, স্নান টান করে এসেই এখন আমি খোলার চেষ্টা করছি, কারণ হাতে তো এমনি শাখা ছাড়া বিনা হাতে নাকি ওরকম দেখতে হয় না, আমার শাশুড়ি মা বলে। তার জন্য হাতে আগে ওড়নাটা বেঁধে নিয়েছি, তারপরে হাত থেকে শাখা বাঁধানোটা খুলছে না, তাই একটু তেল লাগিয়ে নিলাম। আর তার মধ্যে কি বলতো, এই শাখাগুলো আমি বিয়েতে নিয়েছি, তো তখন আমার পাতলা ছিলাম, তো এখন বিয়ের পরে একটু মোটা হয়ে গেছি। তো বিয়ের সময় হাতে শাখাটা বড় হচ্ছিল, আর এই এক বছরে আমার হাতটা এত মোটা হয়ে গেছে বিয়ের পরে যে খুব টাইট হয়ে গেছে শাখাটা, খুলতে পারবো কিন্তু একটু কষ্ট হবে। তো চলো এই দেখো খুলে নিয়েছি, অনেক কষ্ট হলো, হাতে প্রচুর ব্যথা লেগে গেছে আমার। ওই জন্য যে শাখাটা অর্ডার করেছি সেটা একটু বড় দেখে অর্ডার করছি, যেন আমি যখন তখন একটু খুলে সোনা বাঁধানোটা পরতে পারি, কারণ এই ছোটো শাখা পরে খুলতে আর মানে খুলতে পরতে খুব অসুবিধা হয়। তো শাখাটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা আমাকে জানিও।
আর দেখো আমি কত সাবধানে খুলছি, কারণ ভয় হচ্ছে যে যদি কিছু হয়ে যায় তো আমার ভয় করে, কারণ খুব বকাবকি করে। আর আমার না মানে আমি খুব চঞ্চল টাইপের মেয়ে, তো আমার একদম এখানে ওখানে বাড়ি লেগে যায়, তার জন্য আমি খুব ধীরে ধীরে জিনিসটা আনবক্সিং করলাম, ধীরে ধীরে সুতোটা কেটে দিলাম। তো চলো এখন পরে নিই, পরে নিয়ে তোমাদেরকে দেখাই কেমন লাগছে, একটু বলবে তোমরা।
শাখাটা বড় হয়েছে, এই গলাটাই পরি না, আর যে কত দূর আসছে।
কেমন লাগছে বলো বলো বলো। একটু ছোট হলে ভালো হতো। পরাটা দিয়েছে ঠিক মতো। এই হাতেরটাও খুলি না, এই হাতে।
তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু তোমরা কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, টাটা।
তো এই হাতে এটা খুলতে পারছি না আমি, এটা একটু ছোট তো খুব ব্যথা করছে হাতে। এই হাতে কেমন দাগ হয়ে গেছে দেখো। তো এটা এখানেই থাক, আর আমি এটা রেখে দিই, বাড়িতে যখন যাবো তখন আমি শাঁখারির কাছে গিয়ে পরে নেবো। তো কেমন হয়েছে একটু জানিও। আর এগুলো আমার সোনার ছিল, তো এই হাতেরটা আমি খুলে রেখেছি, কারণ সোনার জিনিস সবসময় পরে থাকতে ভালো লাগে না। শাঁখাটাও আমার ছোটো হয়ে গেছে।